সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমি আরেকটি বৈচিত্র্যময় আমার দিরাই শাল্লার গল্প করতে এসেছি আপনাদের কাছে। এইটির নাম দা ভাঙ্গার হাওর। এটি ৭৪-এর পাশে, এটি কুলঞ্জ ইউনিয়নে। আমি দেখে আর লোভ সামলাইতে পারি নাই। একদিকে দেখে এসেছেন হাওর, আরেকদিকে এখন দেখছেন দ্বিফসলি জমির ধান। ধান হয়েছে, সত্যিই প্রকৃতিগত অপরূপ। আমাদের এই দিরাই শাল্লার এই জায়গায় অনেক বৈচিত্র্য আছে, অনেক কিছুই দেখতে পাবেন। একদিকে দেখতে পাবেন তার হাওর, পানি, নদী, নালা, খাল, বিল, আরেকদিকে দেখতে পাবেন এখন ধান। এই সৌন্দর্যের অপরূপ লীলাভূমিকে কে সাজাবো আমরা, কিভাবে সাজাবো? যতক্ষণ না আমরা এই অপরূপ লীলাভূমিকে নিজের মতো করে সাজাতে পারবো, ততক্ষণ এই প্রকৃতি আমাদেরকে কিন্তু কোনোভাবেই ক্ষমা করবে না। আমাদের উচিত সকল কিছুর মতো পার্থক্য ভুলে নতুনত্বের ছোঁয়ায় নতুন করে তাকিয়ে থাকা, নতুন করে দেখা। প্রকৃতির এই লীলাভূমির চাইতে গুরুত্বপূর্ণ সম্পদ দুনিয়াতে আর কিছু নাই। আমরা অনেকেই অনেক কিছুর মালিক হতে পারি, অনেক কিছু দেখতে পারি, কিন্তু প্রকৃতিকে তো আমরা নতুন করে সাজাতে পারি না। এটি আল্লাহর দান। দেখেন, আমরা হাওরের মধ্য দিয়ে এসেছি, পানির মধ্য দিয়ে এসেছি, নদীর মধ্য দিয়ে এসেছি। এখন এসে এখানে দেখছি আসলেই ধান জন্ম নিয়েছে। দ্বিফসলি জমি, টান এলাকা, এখানে দুটো ধান হয়। একটি হয় পৌষ মাসে, আরেকটি ধান হয় অগ্রহায়ণী ধান বলে, আরেকটিকে আরেকটি ধান হয় যেটি হয় হলো বৈশাখ মাসে। আর এর মাঝখানে এত বৈচিত্র্যকে সামনে নিয়ে আমরা আমাদের জন্মভূমি গঠনের ক্ষেত্রে কে কার চাইতে বেশি ভূমিকা পালন করতে পারি, এটাই হওয়া উচিত আগামী দিনের Bangladesh এর রাজনীতির মূল কেন্দ্রবিন্দু। আমরা যে যেখানেই আছি, যেভাবেই আছি, যদিও মত পার্থক্য আছে, কিন্তু জন্মভূমিকে গঠন করার ক্ষেত্রে কোনো ধরনের মত পার্থক্যের কোনো বিষয় থাকা উচিত না। সত্য, ন্যায় এবং সৌন্দর্যকে যারা তুলে ধরতে পারেন, তারাই প্রকৃত অর্থে সমাজে তার অবদান রাখতে পারেন। আর আমরা যদি সংকীর্ণ হানাহানি এবং সংকীর্ণভাবে দলাদলিতে লেগে যাই, তা আসলে আমাদের এই যে মাতৃভূমিকে গঠন করার যে এক নেশা, এই নেশা থেকে আমরা ছড়িয়ে যাব। আমি আশা করব এই ধান, নদী, খাল, বিল, হাওর, মাছ, এগুলো আমাদের প্রকৃতি ইউনিক সৃষ্টি। এগুলোতে আল্লাহ তাআলার নিদর্শন রয়েছে। এই নিদর্শনগুলোকে সামনে রেখে আমরা আমাদের আগামীর Bangladesh কে সাজাতে চাইব, আমাদের দিরাই শাল্লাকে সাজাতে চাইব। দলমতের ঊর্ধ্বে উঠে আমরা সব একমত হয়ে যাব। একই সাথে আমাদের দেশে, দেশের বাইরে যারা আছেন সবাই তার নিজস্ব ব্যক্তিত্ব বোধ নিয়ে এগিয়ে আসবেন। এখানে যত না বেশি দরকার রাজনৈতিক হানাহানি, তার চাইতে বেশি দরকার জেগে ওঠা। এবং আমি আশা করব সকলেই জেগে উঠবেন, যে যার জায়গা থেকে জেগে উঠবেন। একজন প্রবাসী তার চিন্তা নিয়ে জেগে উঠবেন, একজন সাংবাদিক তার লেখতি নিয়ে জেগে উঠবেন, একজন গায়ক তার কণ্ঠ নিয়ে জেগে উঠবেন, একজন ব্যবসায়ী তার ব্যবসা নিয়ে জেগে উঠবেন, একজন আইনজীবী তার আইন পেশা নিয়ে জেগে উঠবেন, একজন ডাক্তার, ইঞ্জিনিয়ার তার পেশাগত জীবন নিয়ে জেগে উঠবেন। এবং তারপরে একটি সম্মিলন ঘটবে, যে সম্মিলন হবে অভূতপূর্ব।
যে জনগোষ্ঠীকে জাগানো যায় না, যে জনগোষ্ঠী জেগে নতুন করে তার সমাজকে গঠন করতে চায় না, দেশকে গঠন করতে চায় না, মাতৃভূমিকে গঠন করতে চায় না, সেই জনগোষ্ঠীর পক্ষে কখনোই ভবিষ্যৎ রচনা করা সম্ভব হয় না। আমরা এসেছি বর্তমান নয়, ভবিষ্যতের কথা বলতে। আমরা এসেছি ভবিষ্যৎকে রাঙাতে। চলুন আমরা সকলে মিলে রঙিন স্বপ্ন দেখি, গড়ে তুলি, আমরাও আগাই, ভবিষ্যৎ প্রজন্মের জন্য আমরা নিরাপদ বাসস্থান গড়ে তুলি। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।